হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন এপিসোড তোমাদের স্বাগতম গাইজ। আমার খেলা তোমরা দেখবে এই চ্যানেলে, আমার নতুন চ্যানেলে। আজকে তোমাদের একটি কন্টেস্ট নিয়ে বলবো। কন্টেস্টটি শুরু করার পূর্বে আমি বলবো তোমাদের এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, নতুন চ্যানেলটি। এই নতুন চ্যানেল সাবস্ক্রাইব করলেই তোমরা কন্টেস্টে অংশগ্রহণের সুযোগ পাবে। তো গাইজ, প্রথমে বলি, আমার এই কন্টেস্টে গত ভিডিওতে একজন কমেন্ট করেছে এবং সে জিতে নিয়েছে আমার এই কন্টেস্টটি। তো যাই হোক, আজকে আমি উইনারের নাম বলবো। উইনারের নামটি হলো এই যে উনি কানিজ ফাতেমা। উনি আমার থেকে গিফট নিয়ে যাবে। আমি কানিজ ফাতেমা উদ্দেশ্য করে বলবো, আপনি এই ভিডিওতে কমেন্ট করুন এবং আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমে পুরস্কারটি গ্রহণ করুন। তো গাইজ, এখন বলবো তোমরা কিভাবে পুরস্কার পাবে। তোমাদের পুরস্কার পাওয়ার জন্য এই ভিডিওতে কমেন্ট করতে হবে, আর এই ভিডিওতে কমেন্টকারী একজন পেয়ে যাবে আমার থেকে যে পুরস্কার গাইজ। তো গাইজ, পরে দেখা হবে ইনশাল্লাহ। Tata, bye bye.